নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে বিশ্ব যোগা দিবস। সকালে উঠুন, ভোরবেলায় হাঁটুন, যোগা করুন, নিজে সুস্থ থাকুন আর আপনাদের গাছগুলোকে পরিচর্যা করে গাছকে সবুজ এবং সতেজ রেখে পৃথিবীটাকে আমরা আরো সুন্দর করে তুলি। আজকের ভিডিওর বিষয়, যে কীটনাশক আমরা ব্যবহার করে এতদিন ভালো রেজাল্ট পাচ্ছিলাম, অর্থাৎ আমাদের সর্বপ্রথম যেটা চয়েস সবার বন্ধু নিম অয়েল, কিন্তু নিম অয়েল বর্তমানে আর কোনো ভালো রেজাল্ট দিতে পারছে না। এর কারণ আমরা খুঁজব। নিম অয়েলের মধ্যে কিছু উপাদান আমরা মিশিয়ে দিয়ে এই নিম অয়েলকে সবথেকে শক্তিশালী পোকা দমনকারী কীটনাশক হিসাবে আমরা তৈরি করব আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এক লিটার নিম অয়েল আমরা তৈরি করেছি। এর মধ্যে অনেক কিছু উপাদান মিশিয়ে নিম অয়েলকে আমরা আরো শক্তিশালী করেছি বন্ধু। একটা নিম অয়েলের ভালোই দাম আছে। এটা দেখুন আপনার দুশো টাকা দাম, আর এটার দাম একশো টাকা। বর্তমানে কেন কাজ হচ্ছে না, একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, মশা কয়েলে কিন্তু আর খুব একটা যেতে চায় না, মরতেও চায় না। এর কারণ পোকামাকড়রা এই সমস্ত কীটনাশককে বা উপাদানগুলোকে ধাতস্থ করে ফেলেছে। আজ আমরা এমন কিছু নিত্য নতুন উপাদান, ঘরোয়া উপাদান নিম অয়েলের মধ্যে আমরা মেশাবো, যেটা পোকা হজম করতে পারবে না, আপনার বাগান থেকে কীট পতঙ্গ দূরে থাকবে। বন্ধু, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারেও আসবে। পুরো না টেনে ভিডিওটা দেখুন, আপনাদের অবশ্যই উপকৃত হবেন এই ছোট একটা ভিডিও থেকে। সর্বপ্রথম আমরা যেটা মেশাবো ফিটকিরি। আপনার পাড়ার দোকান, মুদিখানার দোকানে ফিটকিরি আপনি পেয়ে যাবেন, এমন কিছু দামও নয়। তবে একটা সতর্কবার্তা আপনাদের বলে দিই, ফিটকিরি এক লিটার জলের মধ্যে নিম অয়েলের মধ্যে দু গ্রামের অধিক কিন্তু ব্যবহার করা যাবে না। আমরা যে নিম অয়েলটা মিশিয়েছি এর মধ্যে পাঁচ এম এল, এটাই স্বাভাবিক। আমরা যখন নিম অয়েল গাছে স্প্রে করি এক লিটার জলের মধ্যে পাঁচ এম এল আমরা মেশাই। এর মধ্যে সর্বপ্রথম আমরা যেটা মেশাবো দু গ্রাম মতো এইরকম গুঁড়ো করে নেওয়া ফিটকিরি। ফিটকিরি দু মাস কিংবা তিন মাস অন্তর আপনি গাছে প্রয়োগ করতে পারবেন, তার অধিক প্রয়োগ করতে পারবেন না। ফিটকিরি দিলে কি হবে, আমাদের নিম অয়েলটা আরো শক্তিশালী হবে, আপনার ক্ষতিকর কীট পতঙ্গরা বাগান থেকে অনেক দূরে থাকবে বন্ধু। এই নিম অয়েলের মধ্যে এবার যেটা আমরা মেশাবো, আমাদের বাড়িতে থাকে ভিনিগার। ভিনিগার গাছের পক্ষে খুব ভালো। আপনি যদি নিম অয়েলের মধ্যে না মিশিয়ে এক লিটার জলের মধ্যে পাঁচ এম এল ভিনিগার আপনার গাছে আপনি ভালো করে স্প্রে করে দেন, সামনে বর্ষাকাল আসছে, বৃষ্টি মোটামুটি শুরু হয়েছে, আপনার যে ছত্রাক থেকে শুরু করে কীট পতঙ্গ থেকে শুরু করে গাছের যে বর্ষাকালের জন্য খাবারের ঘাটতি হয় সবকিছু মেটাতে পারবে আপনার ভিনিগার। ভিনিগার কিন্তু বহু কাল থেকেই আমাদের কৃষিক্ষেত্রে ব্যবহার হয়। এই ভিনিগার যদি আমরা এই নিম অয়েলের মধ্যে পাঁচ এম এল মিশিয়ে দিই, আমাদের নিম অয়েলটা অনেক পাওয়ারফুল হয়ে যাবে। তাই বন্ধু, আপনি এক লিটার জলের মধ্যে পাঁচ এম এল নিম অয়েল, দু গ্রাম ফিটকিরি, তারপর আমরা যেটা মেশাবো পাঁচ এম এল ভিনিগার। আপনি নিম অয়েলের মধ্যে কাকাটা দিতে পারেন। কাকাটা অনেকে এমনি দেয়, কাকার রেজাল্ট খুব একটাও ভালো আসছে না। এটাও কিন্তু অর্গানিক একটা কীটনাশক বলতে পারেন, সাথে সাথে পিজিআর হিসাবে কাজ করে। আমরা যেটা ভাবি নিম অয়েল বাস্তবিক ক্ষেত্রে কীটকে কিন্তু নাশ করতে পারে না। নিম অয়েল এর গন্ধের জন্য কীট পতঙ্গকে বাগান থেকে দূরে রাখে। এই নিম অয়েলের মধ্যে যদি আপনি পাঁচ ফোঁটা কাকাটা দিয়ে যেতে পারেন বা পাঁচ ফোঁটা কাকাটা যদি আপনি দেন, আপনার নিম অয়েলটা আরো শক্তিশালী হবে। যদি মনে করেন না আমি এটা আলাদাভাবে তৈরি করব, আলাদা দেব, সেটাও আপনি দিতে পারেন। এবার এই নিম অয়েলের মধ্যে আমরা যেটা দেব হ্যান্ড ওয়াশ। আপনি হ্যান্ড ওয়াশের পরিবর্তে শ্যাম্পু দিতে পারেন, ভীম জেল সেটাও দিতে পারেন। পাঁচ এম এল হ্যান্ড ওয়াশটা আমরা এর মধ্যে দেব। হ্যান্ড ওয়াশের মধ্যে গ্লিসারল অ্যালকোহল থাকে, ফলে বিভিন্ন কীটপতঙ্গ যেগুলো আমাদের গাছের ক্ষতি করে তারা সহ্য করতে পারে না। বিশেষ করে সাদামাছি থেকে শুরু করে জাপ পোকা, মিলিবাগ, লেদা পোকার ক্ষেত্রে খুব উপকার আসবে আপনার হ্যান্ড ওয়াশ কিংবা শ্যাম্পু। আমরা এর মধ্যে পাঁচ এম এল আমরা হ্যান্ড ওয়াশটা মিশিয়ে দিয়েছি বন্ধু। এবার এই নিম অয়েলের মধ্যে আমরা যেটা দেব লাল লাল ঝাল ঝাল গুঁড়ো লঙ্কা আপনাদের বাড়িতে সবার আছে। এটা গুঁড়ো লঙ্কার মধ্যে যে উপাদানগুলো আছে, বিশেষ করে বর্ষাকালে যে পোকাগুলো আমাদের বাগানে আসে ক্ষতি করার জন্য, তারা দমন হবে একশো শতাংশ নিশ্চিত থাকুন। গুঁড়ো লঙ্কা থেকে আপনিও সাবধানে থাকবেন। অত্যাধিক গুঁড়ো লঙ্কা একদম খাবেন না। যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, পেটের সমস্যা আছে, গুঁড়ো লঙ্কা খাওয়াটা বন্ধ করে দিন, না হলে অল্প পরিমাণ খান। তবে কাঁচা লঙ্কা আপনি খেতে পারেন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য। আমরা গুঁড়ো লঙ্কাটা এর মধ্যে দুই থেকে তিন গাপ মিশিয়ে দেব, তার অধিক কিন্তু আমরা মেশাবো না। এই গুঁড়ো লঙ্কাটা দিলে কি হবে, আমাদের যে নিম অয়েলের কার্যকারিতা অনেক গুণে বেড়ে যাবে বন্ধু, এবং একটা শক্তিশালী কীটনাশক হিসাবে আমাদের বাগানের সমস্ত পোকাকে দমন করতে সাহায্য করবে আমাদের এই শক্তিশালী নিম অয়েল। চিন্তা করবেন না বন্ধু, আপনাদের সাথে সদা সর্বদা green gardening family ছিল, আছে, থাকবে। খুব অল্প সময়ের মধ্যে আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, আপনাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। এইভাবে আপনি নিম অয়েলকে শক্তিশালী করে তুলুন। সাত দিন অন্তর দিন যদি আপনার বাগানের পরিস্থিতি ভালো থাকে, পনেরো দিন অন্তর দিন, অর্থাৎ মাসে দুবার দিন, তারপর দেখুন আপনার বাগানে কোনো ক্ষতিকর কীট পতঙ্গ প্রবেশ করার সাহস পাবে না বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন বন্ধু। যোগা করুন, হাঁটুন, শরীর সুস্থ রাখুন, আর গাছ লাগান, প্রাণ বাঁচান। সুন্দর পৃথিবী আসুন আমরা সবাই মিলে তৈরি করি। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।